নীলগিরি পর্যটন কেন্দ্র। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত নীলগিরি বাংলাদেশের বান্দরবান জেলায় অবস্থিত একটি দর্শনীয় পাহাড় বা পর্যটন কেন্দ্র। নীলগিরিকে বলা হয় বাংলাদেশের দার্জিলিং। পাহাড়টি বান্দরবান জেলা সদর থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে অবস্থিত, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ২২০০ ফুট। এটির অবস্থান তেংপ্লংচুট পাহাড় চূড়ায়। বাংলাদেশ সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার সুপারিশে এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে। জনপ্রতি ১০০ টাকা টিকিটের মাধ্যমে ছোট বড় সকলেই প্রবেশের সুযোগ পাবেন এখানে। মোটরসাইকেল ৫০, জিপ গাড়ি ৩০০ টাকা গুনলেই এখানে পার্কিংয়েরও সুবিধাও পাবেন। নীলগিরি স্রষ্টা সৃষ্টির এক অপরূপ স্বর্গরাজ্য। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত হয়, নিরাপত্তার কোনো কমতি নেই এখানে। দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি যে কাউকে এ রূপ দিয়ে বিমোহিত করে রাখবে। যদি সমুদ্র পৃষ্ঠ থেকে ২২০০ ফুট উঁচু পাহাড় চূড়ায় দাঁড়িয়ে মেঘ ছোঁয়া বা মেঘের লুকোচুরির খেলা দেখতে ইচ্ছে জাগে, তাহলে আপনারও ইচ্ছে পূরণ করতে আজই চলে আসুন বাংলার দার্জিলিং খ্যাত এই নীলগিরিতে। নীলগিরি থেকে চারপাশে চোখ মেলে তাকালে সারি সারি মেঘে আছড়ে পড়া প্রাকৃতিক অপার সৌন্দর্য আপনার মনে এনে দেবে এক অনাবিল প্রশান্তি। নীলগিরির চূড়া থেকে পাহাড়ের সারির পাশাপাশি আকাশ পরিষ্কার থাকলে আপনার চোখে পড়বে বঘা লেক, বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় চূড়া কেওক্রাডং, কক্সবাজার সমুদ্র সৈকত এবং চট্টগ্রাম বন্দর ও সাঙ্গু নদী। এছাড়াও নীলগিরির কাছের আদিবাসী গ্রাম থেকে পরিচিতি হতে পারেন তাদের কৃষ্টি ও সংস্কৃতির সাথে।
নীলগিরি তার রূপের পসরা সারা বছরই মেলে ধরে রাখেন। এক এক সময় এক এক রূপে রূপায়িত হয় এই নীলগিরি। সকালে মেঘের ভেলার খেলা, সূর্যোদয়ের আলোর খেলা, বিকেলে সূর্যাস্ত কিংবা জ্যোৎস্না রাতের মায়াময় চারপাশে আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। সাধারণত বর্ষা, শরৎ ও হেমন্তে মেঘের ভেলায় লুকোচুরির খেলা উপভোগ করা যায় সুন্দরভাবে। তবে অবশ্যই আপনাকে খুব সকালেই যেতে হবে। শরৎ আর হেমন্তে মেঘ এবং নীল আকাশ একত্রে মিশে একাকার হয়ে থাকে। শীতে কুয়াশার চাদরে মুড়ে থাকে চারপাশ। সে এক দেখার মতো দৃশ্য। তাই তো নীলগিরিতে যেতে পারবেন সব সময়। শীতকালে সাধারণ পর্যটকদের জন্য এই জায়গা বিকেল 4টা পর্যন্ত অনুমতি আছে। তবে রিসোর্টের অতিথিদের জন্য সর্বক্ষণই খোলা থাকে এই জায়গাটি। এই নীলগিরি পাহাড়ি এলাকাটি অনেকেই স্বর্গভূমি বলে থাকেন। বিশেষ করে নীলগিরির সূর্যাস্তের দৃশ্য মনে এনে দেয় এক স্বর্গীয় অনুভূতি। দূরের ঘন শতদরণ্য, আকাশে কালো মেঘের ঘন ঘটা আর দূরের সমুদ্র সৈকতের গর্জন, সব মিলিয়ে প্রকৃতির এক অপরূপ রূপ আপনার সামনে ভেসে উঠবে। শরৎ ও হেমন্তে নীলগিরিতে দেখা যায় মেঘের ভেলকি। সাদা তুলোর মতো বুনো মেঘের দল ছোটাছুটি করে সর্বত্র। তখন মেঘের পিছু পিছু ছুটে যেতে বাধ্য হবেন আপনি। এর পরপরই আসে শীতের সৌন্দর্য। শীতকালে নীলগিরি নববধূর রূপ ধারণ করে।
সূর্যোদয় থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত বিভিন্ন রঙের ঘন ঘটা নীলগিরিকে করে তোলে আরও রঙিন। মোটামুটি সব সিজনেই ঘুরে ভালো লাগবে প্রকৃতির সৌন্দর্যে ঘেরা এই নীলগিরিতে। একবিংশ শতাব্দীর শুরু থেকে নীলগিরি ধীরে ধীরে দেশব্যাপী মানুষের কাছে পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করতে শুরু করে। বাংলাদেশ সেনাবাহিনী নীলগিরির প্রতিষ্ঠাতা এবং তারাই কঠোর পরিশ্রমের মাধ্যমে এটির দেখভাল ও পরিচালনা করে আসছে। নীলগিরি যাবার পথেই মিলনছড়ি ভিউ পয়েন্ট, শৈলপ্রপাত ঝর্ণা, সাইরু হিল রিসোর্ট ও চিম্বুক পর্যটন কেন্দ্র বা চিম্বুক পাহাড় পার হয়ে যেতে হবে। রিজার্ভ গাড়ি নিলে এই স্পটগুলোতে নেমে কিছুক্ষণ সময় পার করতে পারবেন।